একটা মজার বিষয় এখানে আমি আপনাদেরকে শেয়ার করি, জামাতে ইসলামকে ব্যান করছে কে? আওয়ামী লীগ সরকার। কিন্তু সেই আওয়ামী লীগ সরকারই জামাতে ইসলামের সাথে তার বিগত যখন সে জামাতে ইসলামকে দলের ভিড় করছে, ভিড় করে তারা যখন জয়যুক্ত হয়েছে, হ্যাঁ, সেই সময়ের জন্য কিন্তু জামাতে ইসলামকে তারা ব্যবহার করেছে। আসলে জামাতে ইসলাম যে একটা ভালো রাজনীতিবিদ দল বাংলাদেশের ক্ষেত্রে, বাংলাদেশের প্রেক্ষাপটের ক্ষেত্রে, সেই হিসেবে তারা কি করছিল, আওয়ামী লীগের সাথে যোগ দিছিল। কারণ আওয়ামী লীগ তাদেরকে অফার করছিল যে তোমরা আমার সাথে কাজ করো। তখন তার আগেই জামাতে ইসলাম কি করলো, নিরপেক্ষভাবে একটা দল গঠন করছে। তারপরে তারা এই দলটাকে কি করছে, আওয়ামী লীগ প্রথমেই তাদেরকে ইনভাইট করে, ইনভাইট করে তাদের সাথে যোগাযোগ করে তাদেরকে দলে ভুক্ত করে জয়যুক্ত হয়ে এখন সেই আওয়ামী লীগই 2013 সালে কি করলো, এই জামাত ইসলামকে ব্যান করলো। দেখেন, নিজের স্বার্থের জন্য একটা দলকে ধ্বংস করে দিল। সেই দলটার সাথে আপনার সম্পর্ক করেছেন, সেই দলটাই এখন খারাপ হয়ে গেছে, সেই দলটা এখন জঙ্গি হয়ে গেছে, আপনারা এটা বলতেছেন। তো আপনারা কি জঙ্গি না? আপনারা কি মানে এই জিনিসগুলো আসলেই আসলেই ভাবার বিষয়। কারণ একটা দেশকে কিভাবে একটা রাজনীতি দল কিভাবে ধ্বংস করে দেয়, ইভেন একটা দেশকে কিভাবে একটা দল, রাজনীতিবিদ, ইসলাম চিন্তা চেতনার স্বাভাবিক চিন্তাগুলোকে নষ্ট করে দেয়। সো আওয়ামী লীগ আসলে কারো ভালো না, বন্ধু না। আওয়ামী লীগ যদি মনে করেন কারোর সাথে বন্ধুত্ব করছেন, তাহলে সে বুঝতে হবে যে তার জীবনের সবচেয়ে বড় ক্লেশ, কষ্ট আছে। আপনি ঐক্যভাবে চলতে হবে। এখন আমরা ঐক্যভাবে চলি, আমরা এখন এক, আমরা একাই আলহামদুলিল্লাহ 100।